নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব চুনা মাছের ঝাল, মানে ছোট মাছের ঝাল। ছোট মাছের ঝাল করার জন্য এখানে আমি 100 গ্রাম মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি সুন্দর করে বেছে কেটে কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে নিয়েছি 100 গ্রাম মাছের ডিম। 100 গ্রাম পুরো নেই, 100 গ্রামের থেকে একটু কম আছে। আর নিয়ে নিয়েছি যে এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 4টে কাঁচা লঙ্কা কুচি, এই যে একটু তেল, একটু লেবু, হাফ ছোটো সাইজের একটা টমাটোর হাফ টমাটো, আর একটু দু কোয়া রসুন আর ধনে পাতা। এবারে চলুন মাছগুলোকে আমি মেখে রেডি করে নিই। মাছগুলোর মধ্যে আমি প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব টমাটো, দিয়ে দেব জিরে আর ধনেকে বেটে রেডি করে নিয়েছি, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব নুন। নুনটা স্বাদ মতো দেব। আর দিয়ে দেব কাঁচা তেল, সর্ষের তেল। দিয়ে এটাকে মাখিয়ে রাখবো। এটা মাখানো হয়ে গেছে। এখন আমি মাছের ডিমটাকে একটু মাখিয়ে রাখবো। চলুন মাছের ডিমটাকে মাখিয়ে রেডি করে নিই। প্রথমে মাছের ডিমে আমি দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণ মাছের ডিমে যে একটা আষ্টানো গন্ধ থাকে, সেই গন্ধটা আর থাকবে না, গন্ধটা চলে যাবে। আর দিয়ে দেব সামান্য একটু হলুদ আর একটু নুন, সামান্য একটু তেল দিয়ে মাছের ডিমটাকে আমি মাখিয়ে রেডি করে রাখবো। এই যে মাখানো হয়ে গেছে। আর আমি এখন মাছে যে মাছটাকে আমি মাখিয়ে রেডি করে রেখেছিলাম, এটাতে আমি লঙ্কার গুঁড়োটা দিইনি, এখন দিয়ে দেব।
এই যে এক চামচ, এক চামচের থেকে একটু বেশি দিয়েছি। আর কালার হওয়ার জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নিচে এবার এটাকে মাখিয়ে রেডি করে রাখছি। পুরোটা মেখে আমি রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি এটাকে রান্না করব। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি একটু দিয়ে দেব সর্ষে বাটা। রান্না করার আগে আমি সর্ষে বাটাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। খুব সামান্য দিয়েছি সর্ষে বাটা। মাখানো হয়ে গেছে, চলুন এখন রান্না করে ফেলি। এই যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াতে তেল দিয়ে দেব। তেলটা গরম হচ্ছে, ফোড়ন দিয়ে দেব কালো জিরে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ছোট মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি, আলতো করে নেড়ে দিচ্ছি। এই যে মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব যে মাছের ডিমগুলো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। আর একটু কষাবো। দিয়ে দেব সামান্য একটু জল, বাটিটাকে ধুয়ে জল দিয়ে দেব।
এটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জল দিয়ে দেবো। যে জল দিয়ে দিচ্ছি, মাছের ঝোলটা ফুটছে। এখন আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। চলুন 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখছি। এই যে রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো ধনে পাতা। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটা। দয়া করে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন সবাই। আপনাদের ছাড়া তো আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই এই যে এখন আমি এটা পরিবেশন করে দিচ্ছি। কালারটাও কত সুন্দর হয়েছে বলুন, খেতেও কিন্তু ভীষণ ভালো। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই যে।